শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো একজন ক্রীড়াপ্রেমিক মানুষ ছিলেন। উনি ক্রীড়া জগৎ নিয়েই, বিশেষ করে ক্রিকেট নিয়েই কিন্তু বেশি ব্যস্ত থেকেছেন। আমরা তার স্বপ্ন পূরণে দেখেন, আজকে সকালে এই যুক্তরাজ্যের ইলফোর্ডে আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে যে ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে, আপনি সেই টুর্নামেন্টে আমি উদ্বোধক ছিলাম। আমরা তার স্বপ্ন বাস্তবায়নে ইনশাল্লাহ আগামীতে আমরা আশা করছি বিএনপি রাষ্ট্রীয় জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হলে, আমাদের প্রিয় নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করলে আমরা ক্রিকেটকে একদম খেলার যেই আপনার খেলার যেই নীতিকে অনুসরণ করে আমরা আশা করি যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন ওনার ছিল সেটাকে আমরা আরো বাস্তবায়ন করব। বাংলাদেশে আন্তর্জাতিক মানের কাঠামো, ক্রিকেটকে আন্তর্জাতিক মানের কাঠামোতে পরিপূর্ণভাবে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সে চেষ্টা আমরা করবো ইনশাল্লাহ।